আসসালামু আলাইকুম। শুরু করছি নিষিদ্ধ চাহনা পর্ব ১৯। লেখিকা সারা চৌধুরী। পিহু তখনও হাঁটুতে মুখ গুজে ভিজে চলেছে। কোনো দিকে তার হুঁশ নেই, চোখ দিয়ে এখনও পানি পড়ছে অঝরে বাধাহীনভাবে। তবে শরীরটা ক্লান্ত হয়ে এসেছে, চোখগুলো ঘোলা ঘোলা লাগছে। সাদি পিহুর সামনে এসে কয়েকবার ডাকল, তবে পিহুর সাড়া শব্দ নেই। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। পিহু যেন পণ করেছে আজ সাদির কথার কোনো প্রতিউত্তর করবে না। সাদি পিহুর উত্তর না পেয়ে রেগে গেল। এমনিতে মেয়েটা বৃষ্টিতে ভিজছে, তার উপর সে ডাকছে, ইচ্ছা করে উত্তর নিচ্ছে না। সাদির রাগ লাগল, তবুও নিজেকে শান্ত করে পিহুর বাহু ধরে পিহুকে দাঁড় করাল। সাথে সাথে পিহু ছিটকে সরে গেল। রেলিংয়ের গায়ে গিয়ে ধাক্কা খেল। ব্যথায় আহ করে উঠল। সাদি শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর শান্ত কণ্ঠেই বলল, বৃষ্টিতে ভিজিস না, নিচে যা। পিহু কোনো প্রতিউত্তর না করে রেলিং এ হেলান দিয়েই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এতে সাদির যেন রাগটা কোনোভাবে কমছে না, আরও বেড়ে যাচ্ছে। মনে হচ্ছে ঠাটিয়ে একটা চড় দিতে, তবে সাদি শান্ত থাকল। আবারও বলল, পিহু I repeat, নিচে যা, জ্বর আসবে তোর। পিহুর কোনো হেলদোল হল না। চুপচাপ দাঁড়িয়েই রইল। মনে হল কাঠের কোনো পুতুল, শুধু দেখতে মানুষ। সাদি এবার আর নিজের শান্ত ভাব ধরে রাখতে পারল না। সে জানে এই বৃষ্টিতে ভিজলে জ্বর আসবেই, কঠিন জ্বর আসবে। আর সে আর এই মেয়েটা বিনা কারণে ভিজে চলেছে। সাদি শান্ত অথচ গম্ভীর কণ্ঠে আবারও বলল, পিহু রাগাস না, আমি নিচে যেতে বলেছি। তবে পিহু কথা না বলে উল্টো ঘুরে গেল। আকাশের দিকে একটু চেয়ে নিচের দিকে চাইল। পেছনের মানুষটার উপর তার প্রচণ্ড অভিমান। তাকে খুব কষ্ট দিয়েছে সে। পিহু কখনো ভেঙে পড়ার মেয়ে না। সে সব সময় স্ট্রং, তবে আজ সাদির কথাগুলো তার ছোট্ট পিঞ্জরে তীরের মতো গেঁথে গিয়েছে। খুব কষ্ট হয়েছে তার। পিহুকে অন্যদিকে ঘুরতে দেখে সাদি রেগে পিহুর বাহু ধরে নিজের দিকে ঘুরিয়েই ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। তারপর কঠিন কণ্ঠে বলে উঠল, স্টুপিড, কানে কথা যায় না তোরে, না নিচে যেতে বলেছি। সাদির শক্ত হাতের চড় খেয়ে পিহুর বৃষ্টিতে ভেজা দুর্বল শরীরটা নেতিয়ে পড়তে চাইল, তবে সাদি যেহেতু পিহুর বাহু ধরে আছে সেজন্য পিহু আর পড়ল। পিহু এক হাতের বাহু দ্বারা চোখগুলো ঢলে ভালো করে সাদির দিকে তাকাল। মুহূর্তে নিজের কণ্ঠে রাগের আভাস নিয়ে বলে উঠল, কি সমস্যা আপনার? মানে আমার পিছনে পড়ে আছেন কেন আপনি? তোরে আমি নিচে যেতে বলেছি পিহু। আমি যাব না, কি করবেন? লাস্ট বার বলছি, নিচে যা, রাগাস না, আমার ভালো হবে না কিন্তু।
আর কি ভালো হওয়ার আছে, আমি নিচে যাব না। সাদি জোরে জোরে কয়েকটা শ্বাস টানল। সে জানে আজ তার সর্দি জ্বর বাঁধবে, সাথে কাশি। পানির মাত্রা বেড়ে চলেছে। সাদি জানে এই মেয়ে এভাবে শুনবে না। তবে একটা মেয়েকে আর কত মারবে সে? নিজের কাছেই খুব খারাপ লাগছে তার। তবে এখন এরে নিচে নিয়ে যাবে কিভাবে? সাদি যথাসম্ভব কণ্ঠ খাদে নামিয়ে বকে উঠল, পিহু জেদ ধরিস না, জ্বর আসবে, এত ভিজলে নিচে যা। হাসালেন মানে? আমাকে নিয়ে আপনার এত ভাবা লাগবে না, আমি ভিজব, সারাদিন ভিজব। পিহু নিচে চল। যাব না বললাম না। সাদি পিহুর কথা শুনল না, পিহুর হাত ধরে ফেলল। হাত ধরে টান দিতেই পিহু প্রচণ্ড রাগ, ঘৃণার মিশ্রণের এক অনুভূতি নিয়ে জোরে ঝাড়া দিয়ে সাদির হাত ছাড়িয়ে নেই। সাদি অবাক হয়, তবে ভাবনি দেখে মনে হয় সব স্বাভাবিক। সাদি কিছু বলতে যাবে তার আগেই পিহু বলে উঠল, ছোবেন না আমায়, আপনার মতো মানুষকে আমি জাস্ট ঘৃণা করি। আপনার মতো মানুষ শুধু একটা মেয়ের জীবন নষ্ট করে তাকে কলঙ্কিতই করতে পারে। সাদি তবুও পিহুর হাত আবার ধরতে গেলে পিহু এবার সাদির কলার চেপে ধরে। সাদি শান্ত দৃষ্টিতে পিহুর দিকে তাকায়, তারপর পিহুর ধরে রাখা নিজের টি-শার্ট এর কলারের দিকে তাকায়। পিহু তেজি কণ্ঠে বলে উঠে, সমস্যা কি আপনার? লজ্জা করছে না এত কিছু বলেও? কি চান আপনি? পিহু আর কিছু বলতে পারল না। সাদি পিহুর ঘাড়ে চুলের মাঝে হাত ডুবিয়ে নিজের ঠোঁট পিহুর ঠোঁটে ডুবিয়ে দিয়েছে। পিহুর চোখ বড় বড় হয়ে যায়, ছটফট শুরু করে দেই। তবে সাদি একেবারে ঠেসে ধরেছে পিহুকে, চাইলেও পিহু ছাড়া পাবে না। সাদি চোখ বুজে পিহুর ঠোঁট জোড়া আপন করে নিয়ে রাগ কমানোর চেষ্টা করছে। এদিকে পিহুর চোখ দিয়ে আর পানি পড়ছে না। পিহুর রাগ হয়, চোখের ভিতরে আগুন জ্বলে উঠে। এ আগুন কিসের আগুন পিহু বুঝে না। পিহু সাদির ঠোঁটে জোরে কামড় বসিয়ে দেয় একটু ছাড়া পেতেই। সাদি বিরক্ত হয়, ঠোঁট দিয়ে কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ে। সাদি বৃদ্ধা আঙুল দিয়ে সুনিপুণভাবে মুছে নেয় রক্ত। তারপর পিহুর দিকে তাকাতেই ঠাস করে পিহু একটা চড় বসিয়ে দেয়। চড়টা বেশ জোরেই লাগে সাদির গালে, তবে চাপ দাড়ির কারণে তার দাগ ফুটে উঠেনি মুখে। পিহু ক্রোধিত কণ্ঠে বলে উঠে, ছি হো, ঘৃণা লাগছে রীতিমতো। আপনার ক্যারেক্টারের সমস্যা আসলেই কি পেয়েছেন তা কি আমাকে মেরে ফেলবেন এবার? কতজন মেয়েরে এভাবে নষ্ট করেছেন অসভ্য লোক। আমাকে অন্তত এবার একটু বাঁচতে দিন, ছাড়ুন আমায়। পিহুর কথাগুলো যেন সাদির রাগ বাড়িয়ে দিল। হ্যাঁ, সে একটা ভুল করেছে, তার ভুলের মাসুল সে দিচ্ছে, দিয়েছে, আরও দিবে। তাই বলে তাকে বাজে চরিত্রের ইঙ্গিত দেওয়া? যে ছেলেটা আজ অবধি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি তাকে নোংরা ইঙ্গিত করল এই মেয়ে। এটা ভেবেই সাদির রাগ মাথায় উঠে গেল। সামান্য একটা কারণ নিয়ে কত কিছু হচ্ছে। সাদির মেজাজ এবার তুঙ্গে। পিহুর গালে ঠাটিয়ে পরপর দুইটা চর দিল সাদি। এত বাজে মন্তব্য কোনো দিন কেউ করেনি, এই মেয়ে যা করল ছিহ।
সাদির চর খেয়ে পিহুর দুনিয়া ঘুরে উঠল। একে তো রাতে খায়নি, সকালে খায়নি, তার উপর সকাল থেকেই এই মার খাচ্ছে। সাদি ক্রোধিত কণ্ঠে বলে উঠল, তোরে একদম জানে মেরে ফেলব, কি বলছিস তুই, মাথা ঠিক আছে তোর? বেশি লাই দেই বলে কি যা ইচ্ছা তাই বলবি তুই? আমি বললে দোষ, আসলে সত্যি বললে গায়ে লাগবেই স্বাভাবিক। আমার ভাবতেই ঘৃণা লাগছে বাবাই মামুনির মতো মানুষের ছেকে আপনি ছিহ। সাথে সাথে পিহুর গালে আচড়ে পড়ে আরও একটা চড়। পিহু এবার কান্না করে দেয়, আর সামলাতে পারে না। ভাঙা কণ্ঠে বলে, মারতে মারতে মেরেই ফেলেন। আমার দুনিয়ায় তো কেউ নেই, এতিম বলেই এত মারেন আমারে। সবাই আমাকে ছেড়ে চলে গেছে আর আমাকে রেখে গেছে আপনার হাতের মার খেয়ে মরার জন্য মারেন। স্টপ, খুব মাথায় উঠেছিস, থাম, মার খাস না আর। কি স্টপ, আমারে মারতে খুব ভালো লাগে। আমি আছি বলে খুব বিরক্ত আপনি আপনার বাবা মায়ের উপর ভাগ বসাই তাই না? আমি না থাকলে ভালো হতো তাই না? ওকে, নো প্রবলেম, আমারে আর দেখবেন না, আমারে অনেক লাই দিয়ে মাথায় তুলেছেন, তাই আমি যা ইচ্ছা বলি তাই না? আর বলবো না। কথাটুকু বলেই পিহু দুর্বল চিত্তে হেঁটে হেঁটে পা বাড়ালো নিচে যাওয়ার উদ্দেশ্যে। সাদি বুঝল যা মাথায় এসেছে ফাও বক বক করেছে। সে আগেই বুঝেছে মেয়েটার জ্বর চলে এসেছে ইতিমধ্যে। সাদি পিছু তাকালো, পিহু নিচে চলে গেছে। এদিকে পিহু রুমে এসে দরজা লাগিয়ে দিল। হসপিটালে হাত পা ভেঙে পড়ে আছে নাবিল। কিছু পুলিশ জিজ্ঞাসা করছে পাশে। অন্য পাশে তার বাবা বসে আছে, আর তার মা কিছুক্ষণ পর পর কেঁদে উঠছে। নাবিলের ডান হাত আর বাম পা ভেঙে গিয়েছে। ভোরবেলা মসজিদ থেকে যখন নামাজ পড়ে ফিরছিল তখন হঠাৎ একটা কালো গাড়ি এসে তাকে তুলে নেই। গাড়ির মধ্যে মিনিমাম ৫-৬ জন ছিল। তারা এক নির্জন স্থানে গিয়ে নাবিলকে বিনা কারণে লাগাম ছাড়া মারধর শুরু করে। সবার মুখেই কালো মাস্ক, সাথে চারিপাশ অন্ধকার হওয়ায় নাবিল কাউকে চিনতে পারেনি। হাত পা ভাঙার যন্ত্রণা নিয়ে যখন নাবিল প্রায় সেন্সলেস তখন তাকে এই হসপিটালের বাইরে ফেলে দিয়ে যায় কালো গাড়ির সেই লোকেরা। আর একটু আগে সেন্স ফিরেছে। একজন পুলিশ নাবিলকে জিজ্ঞাসা করে উঠল, আপনার কি কাউকে সন্দেহ হয়? এমন মার্ডার টাইপ কেচ করার চেষ্টা, কিডন্যাপ মার্ডার। নাবিলের কণ্ঠে কাতরতা, কিছু বলতে পারছে না আর। চলবে, আজ একটু মারামারিটা বেশি হয়ে গেল। আগামী কাক থেকে সাদির স্ট্রং পার্সোনালিটি ফিরিয়ে আনব, রাগ কমিয়ে দিব। আজকের পর্ব কেমন হয়েছে বলে যাও। কেউ বাজে মন্তব্য করবেন না।